আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ, যদি এইরকম সমস্যা আপনাদের পরিবারে হয়ে থাকে তাহলে আমি ঠিক যেভাবে বলছি ঠিক সেইভাবে আপনারা কাজগুলো করুন। যদি এর ব্যতিক্রম কিছু করার চেষ্টা করেন তাহলে দেখা যাবে যে বড় ধরনের কোনো ক্ষতি হতে পারে, সেটা আজ হোক বা কাল হোক। তো কি কি ক্ষতি হতে পারে বা এই তাবিজ তোমার এগুলা যদি আপনি পান তখন আপনার করণীয়টা কি, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজিরিন, মূল আকর্ষণে যাবার আগে একটি কথা আপনাদেরকে বলতে হচ্ছে, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পেজের সাথেই থাকবেন এবং এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ এরকম সমস্যা আপনি কিছু পরিবারে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজন উপকার পাবে ইনশাআল্লাহ। একটা সুসংবাদ হচ্ছে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, আপনারা অনেক অনেক পিডিএফ বই কিন্তু নিতে চাচ্ছেন, ইসলামিক আমলের বই বা সামনে রমজান মাস আসতেছে, আপনারা অনেক আমলের বইগুলো নিতে চাচ্ছেন, সেটা কিন্তু আমরা ফ্রিতেই আপনাদেরকে দিয়ে থাকি। তার জন্য একটু কষ্ট করতে হবে, সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। ইউটিউব ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা দ্রুত সেখানে জয়েন হয়ে যান। সেখানে অনেক এক্সপার্টরা আছেন, প্রফেশনাল মুদাব্বিদগণ আছেন, তারা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্টও দিবে, সেই সাথে পিডিএফ বইগুলো আপনারা নিতে পারবেন ফ্রিতে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমাদের মূল আকর্ষণটা কি আজকে, সেটা হচ্ছে ঘরে যদি আপনি তাবিজ পান বা সন্দেহজনক কিছু পান, সেই সময় আপনাদের করণীয়গুলো কি। আপনি যদি এরকম কোনো তাবিজ পেয়ে থাকেন তাহলে সাথে সাথেই এই তাবিজটা হাতে নেবেন না এবং সেই তাবিজটা কি লেখা আছে সেগুলো পড়তে যাবেন না, সেটা খুলতেও যাবেন না। তার আগের করণীয়টা কি আমি সেটা আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে তাবিজটা ধরার আগে আপনি পলিথিন জাতীয় কোনো কিছু বা হাতে কোনো কাপড় পেঁচিয়ে তারপরে আপনি ওই তাবিজটা হাতে নিতে পারবেন। তাবিজটা হাতে নেওয়ার আগে হ্যাঁ, আপনি অবশ্যই মহান আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, হ্যাঁ, ইস্তেগফার করবেন, দুরূদ শরীফ পড়ে তারপরে আপনি এই জিনিসটা হাতে নেবেন। হাতে নেওয়ার পরে যদি আপনার অনেক অনেক তাবিজ আছে যেটা খুললেই কিন্তু কাজ হয়ে যায়, আমার জানা মতো খুললেই কিন্তু সমস্যা হতে পারে, তাই এই তাবিজটা আপনি কখনোই খুলতে যাবেন না। তখন আপনার করণীয় কি, এই তাবিজটা যখন হাতে নেবেন তখন আপনার ব্যক্তিগতভাবে আমার পরামর্শ হচ্ছে দূরে কোথাও পুকুরে বা নদীতে ফেলে দিবেন, দূরে হতে হবে। এটা আপনার আপনার কাছে যদি কোনো পুকুর থাকে বা আপনার বাড়িতে যদি কোনো পুকুর থাকে সেখানে ফালাইয়েন না, দূরে কোথাও ফালাইয়া রাখেন। আর এই জিনিসটা যদি আপনি খালি হাতে ধরতে যান তাহলে আমার জানা মতো কিছু কিছু তাবিজ আছে স্পর্শ যদি পেয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা হতে পারে, সেটা আজ হোক বা কাল হোক সেই সমস্যা হতে পারে, সেগুলা আমার জানা মতো। কারণ আমি আপনাদেরকে যত কিছু দেই সেগুলা প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেকটা ভেবে চিনতে তারপরে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি।
তো সম্মানিত হাজরিন, তো এর দ্বারাতে আমরা এখন কি শিখলাম সেটা হচ্ছে বাড়িতে কোনো তাবিজ পাইলে আমরা প্রথমে স্পর্শ করব না, আগে পলিথিন জাতীয় কোনো কিছু বা কাপড় জাতীয় কোনো কিছু হাতে পেঁচাইয়া তারপরে ওই তাবিজটাতে আমরা ধরবো। আবার যদি বেশি প্রয়োজন না হয় তাহলে এই তাবিজটা আমরা খুলবো না, আর যদি খুলতে হয় তাহলে ওই যে ইস্তেগফার এগুলা পইরা তারপরে আপনারা খুলবেন। খুইলা তো আপনাদের এখানে দেখার মতো কিছু নাই, আমি মনে করবো যে না খোলাটাই ভালো, না খুললে আপনারা দূরে কোথাও ফেলে দিবেন। তারপরে যদি আপনাদের সন্দেহ হয় যে এই জিনিসটা কে করছে বা এই জিনিসটাতে কি লেখা আছে, এই জিনিসটা যদি আপনাদের পড়তে মন চায় তাহলে আপনারা কি করবেন, মসজিদের ইমাম সাহেব আছে বা মাদ্রাসার হাফিজরা আছে, তাদেরকে দিয়ে আপনারা সেই জিনিসগুলা পড়িয়ে নেবেন, বা আপনাদের কাছাকাছি যদি কোনো মুদাব্বির থাকে তাহলে তাদেরকে দিয়ে এই জিনিসটা পড়িয়ে নেবেন। আমি মনে করব পুকুরে যদি আপনার সন্দেহ না থাকে তাহলে পুকুরে ফেলে দিবেন, আর যদি না হয়, যদি জানার আগ্রহ থাকে তাহলে কোনো মুদাব্বির দ্বারা বা কোনো ইসলামিক মাওলানা তারপরে হাফিজরা আছে তাদের কাছ থেকে আপনি, যারা এই বিষয়ের উপর পারদর্শী তাদের কাছ থেকে আপনি জেনে নেবেন, এবং এই জিনিসটা কিভাবে নষ্ট করতে হয় সেটাও আপনি তাদের কাছ থেকে জেনে নেবেন ইনশাআল্লাহ। আর যদি তাবিজ কিভাবে নষ্ট করতে হয়, সম্ভবত আমি অনেক আগে একটা ভিডিও অন্য ভিডিও দিছিলাম, তো সেটা দেখে আপনারা তাবিজগুলো নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি না দেওয়া থাকে আমি চেক করে আবারও আপনাদের মাঝে একটা ভিডিও ইনশাআল্লাহ আপলোড করে দিব। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এটাই সতর্ক করে দিলাম যে আপনারা তাবিজ নিজ হাতে ধরবেন না, ধরতে হলে কিভাবে ধরতে হবে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজরিন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।